ছোট লাবণ্যকে অস্বীকার করার কারণে জয়কে পুলিশের হাতে তুলে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা রূপাকে বাড়িতে ফিরে নিয়ে আসার পরে সবাই খুশি হলেও উর্মি খুশি হতে পারে না। রূপাকে দেখে ছোট লাবণ্য বলে, রূপা দিদিভাই। যা শুনে রূপা ছোট লাবণ্যের কাছে গিয়ে বলে, তুমি আমাকে দিদিভাই বলে কেন ডাকছো? তুমি কে? তোমার মায়ের নাম কি? তখন ছোট লাবণ্য বলে, আমার মায়ের নাম তো বলা যাবে না, তবে আমার মায়ের নামের শেষে সেনগুপ্ত লাগানো আছে। এরপর রূপা যখন ছোট লাবণ্যকে তার বাবার কথা জিজ্ঞেস করবে তখনই জয় সেনগুপ্ত বাড়িতে আসে। রূপার কথা শুনে ছোট লাবণ্য কোনো কথা না বলে জয়ের দিকে তাকিয়ে থাকে। ছোট লাবণ্যকে সেনগুপ্ত বাড়িতে দেখে জয় অনেক ভয় পেয়ে যায়। জয় মনে মনে বলে, ছোট লাবণ্য এ বাড়িতে কি করে আসলো? অপরদিকে রূপা দেখতে পায় ছোট লাবণ্য জয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, আর এই বিষয়টি উর্মি নিজেও লক্ষ্য করে। কিন্তু ছোট লাবণ্য জয়ের দিকে কেন তাকিয়ে আছে সেটা কিছুতেই বুঝতে পারে না উর্মি। অপরদিকে ছোট লাবণ্য মনে মনে বলে, বাবা আমাকে একটুও পছন্দ করে না, আমার পরিচয় সে কাউকেই দেয়নি, তবে আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। তখন রূপা ছোট লাবণ্যকে আবারও জিজ্ঞেস করে, তুমি বলো তোমার বাবার নাম কি? রূপার প্রশ্ন শুনে ছোট লাবণ্য মনে মনে বলে, বাবা আমার পরিচয় কেন সবাইকে দেয়নি? বাবা কেন আমাকে সবার থেকে দূরে রেখেছে? আমি তো সবার সঙ্গে এখানেই থাকতে চাই। এরপর ছোট লাবণ্য রূপাকে বলে, আমার বাবার নাম হচ্ছে জয় সেনগুপ্ত। যা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর উর্মি এসে ছোট লাবণ্যকে বলে, তোর সাহস হয় কি করে জয়কে তোর বাবা বলার? তখন উর্মিকে দীপা থামিয়ে দিয়ে বলে, ও ছোট বাচ্চা, কিন্তু এই মেয়েটি জয়ের নাম কেন বলল সেটা আমাদেরকে জানতে হবে। এরপর যে একটা বাহানা বানিয়ে সেখান থেকে চলে যায় জয়। রূপাও জয়ের পিছু পিছু করতে করতে বাইরে চলে আসে। রূপা বাইরে এসে শুনতে পায় জয় কাউকে ফোন দিয়ে বলে, তুমি আমাকে ফাঁসানোর জন্য ওকে বাড়িতে পাঠিয়েছো তাই না? তবে তুমি যেটা চাচ্ছ সেটা কখনোই হবে না। আমি এই মেয়েকে কখনোই মানব না, আর আমি তাকে কখনোই নিজের মেয়ের অধিকার দিব না। যা শুনে রূপা বুঝতে পারে লাবণ্য যা বলছে তা সত্যি বলছে। জয় ফিরে আসার পরে রূপা জয়কে বলে, কাকা, এই ছোট্ট মেয়েটি তোমাকে কেন বাবা বলছে? এখানে তো অনেকেই রয়েছে, কিন্তু এরপরেও মেয়েটি তোমাকে কেন বাবা বলে ডাকলো? জয় তখন রেগে গিয়ে রূপাকে বলে, বড়দের মাঝে তোকে কিছু কথা বলার সাহস কে দিয়েছে? তখন রূপার রুদ্রমূর্তি নিয়ে বলে, আমি এখন আগের মতো ছোট নাই, আমি এখন অনেক বড় হয়ে গিয়েছি। যদি তুমি নিজের ভালো চাও তাহলে সত্যিটা স্বীকার করে নাও। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।